যে সকল মুসলিম কেরাম আল্লাহ পাকের বান্দাগণ যথাসময়ে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক আপনাদেরকে জাযায়ে খাইর উত্তম প্রতিদান দান করুক, বলি আমিন। দোয়া করছি আজকে মুহররমের সাদের আজকে অষ্টম দিন, আজকে মুহররমের সাদের মুহররম মাসের আট তারিখ, আগামী শনি রবি রবিবার হচ্ছে আশুরার দশ তারিখ। এমন সময়ে এই জুম্মাবার দিনে আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত করিয়েছেন, এজন্য আবারও আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গত জুম্মা মুহররমের প্রথম জুম্মা, হিজরি নববর্ষের প্রথম জুম্মা, হিজরি নববর্ষের ইতিহাস, দিন সন তারিখের ইতিহাস এবং মুহররমের বিশেষ পাঁচটি মর্যাদার কথা শুনেছিলাম। আজকে আমরা আশুরাকে সামনে রেখে, আমরা মুহররম এবং আশুরাকে সামনে রেখে আজকে কিছু আলোচনা, কিছু ঘটনা, কিছু কথা শোনাবো, আলোচনা করবার নিয়ত করেছি। আল্লাহ পাকের তৌফিক কামনা করছি, আল্লাহ পাক যেন এই গোলামকে কিছু কথা বলবার তৌফিক দান করে, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি মুহররম এটি হচ্ছে সম্মানিত চারটি মাসের হারাম, চারটি মাসের অন্যতম একটি মাস হচ্ছে মুহররম মাস, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে জেনেছি যে মুহররমের আল্লাহ পাক যুদ্ধ বিগ্রহ, নফসের প্রতি জুলুম, অন্যের প্রতি জুলুম, ভাড়াবাড়ি, অন্যের উপরে আক্রমণাত্মক হওয়া, যুদ্ধ বিগ্রহ যাবতীয় পাপাচার, অনাচার, কদাচার, জুলুম, নির্যাতন থেকে আল্লাহ পাক বিরত থাকার নির্দেশ দিয়েছেন।